দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম সাকার গাছ সম্পর্কে। আপনারা জানেন এই সাকার গাছটা কত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। যাদের বাগান আছে, যারা এরকম খেজুর মানে খেজুর গাছ থেকে আর কি সাকার গাছ তৈরি করেন, তারাই জানেন যে এই গাছটা তৈরি করতে কত সময় লাগে আমাদের, আর এই গাছগুলো বেঁচে রাখা কত গুরুত্বপূর্ণ। তো কয়েকটা কারণে কিন্তু এই সাকার গাছ মারা যায়। আপনার শিকড় বের হবে, সব হবে, আপনি হয়তো দীর্ঘ সময়, কারণ এটা নির্দিষ্ট কোনো সময় নাই। আপনি হয়তো গাছে রাখছেন, গাছ থেকে কাটার পরে দেখলেন যে অনেক শিকড় বের হয়েছে। যেমন আমার এই গাছটা, এই গাছে অনেক শিকড় বের হয়েছিল, আমি ভিডিও করছি, আপনারা দেখছেন, অনেক শিকড় বের হয়েছিল। এখন এই শিকড় বের হওয়া, এটা বাঁচার চান্স সিক্সটি সিক্সটি পার্সেন্ট। তারপরে আপনার কিছু কাজ করতে হবে, খুব হালকা কিছু কাজ, যে যেসব কাজ না করলে এই গাছটা মারা যেতে পারে এবং গাছের গ্রোথ কমে যেতে পারে। এই গাছটা যদি এখন ভালো হয়, আমি যদি এক ঠিক মতো যদি ইয়া করতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামী সিজনে এখানে খেজুর আসার সম্ভাবনা খুব বেশি, খেজুর আসবে। কিন্তু এখন গাছটা যদি গাছটা যদি ঠিক মতো পরিচর্যা না করতে পারি, খেজুর তো আসবেই না, ওই শিকড় বৃদ্ধিতে অসুবিধা হবে, হয়তো বা মারাও যেতে পারে। তো আমি এর কয়েকটা কারণ আপনাদেরকে বলবো। তো গাছটা দেখেন, আমি গাছটা দেখেন আমি কেমন করে ইয়ে করছি, লাগাইছি। গাছের গোড়ায় কিন্তু অনেক মানে আগাছা হয়েছে, যাই হোক এটা আমি পরিষ্কার করব, সেটা সমস্যা নাই। গাছের উপরে আমি একটা ইয়ে দিয়ে রাখছি, মানে শেডের মতো করে রাখছি সূর্যের হাত থেকে রক্ষা করার জন্য। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ অনেকে যাদের যাদের বাগানের কাছে বাড়ি, তারা হয়তো প্রত্যেক দিন এই সকাল সাতটা বা আটটার থেকে আসে, ওই হয়তো এইরকম করে কোনো ছাউনির মতো কিছু দিয়ে দেয় বা বেঁধে দেয়। কিন্তু আমার বাড়ি তো অনেক দূরে, আমার এরকম প্রত্যেক দিন আমার বাগানে আসা কঠিন হয়ে যায়। তো আমি সেজন্য স্থায়ীভাবে একবারে করছি কি, উপরে একটা ছাউনির মতো দিয়ে রাখছি, যাতে খেজুর গাছে কোনো রোদ না পড়ে। রোদ পড়লে হবে কি, রোদ পড়লে পাতায় ক্লোরোফর্ম জমা হবে এবং গাছ খাবার তৈরি করতে যাবে। আপনারা জানেন কিভাবে গাছ খাবার তৈরি করে। তো সেই প্রক্রিয়াতে গাছে পানি লাগবে। তো যখন পানি নিতে যাবে, গাছ তো পানি নিতে পারবে না, কারণ শিকড় শিকড়ের অবস্থা ভালো না, কেবলই শিকড়টা মানে করা হয়েছে। তো শিকড় পানি বেশি পাবে না, গাছ খাবার তৈরি করতে পারবে না, এতে গাছের সমস্যা হবে। তো এই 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 সময়টা গাছের, খেজুর গাছের ভিতরে অলরেডি অনেক খাবার জমা হয়ে থাকে। এক দুই মাস বা তিন মাস যদি খাবার জমা খাবার সংগ্রহ করতে না পারে বা সূর্যের আলো থেকে ভিটামিন ডি নিয়ে খাবার যদি তৈরি না করতে পারে, এটা কোনো এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। তো এই জন্য একেবারেই সূর্যের আলো পড়তে দেওয়া যাবে না। আমি দিছি দেখেন একেবারে কিভাবে দিছি গাছটাতে সূর্যের আলো পড়ে, কিন্তু গাছ সূর্য সূর্য নেওয়ার আলো নেওয়ার জন্য দেখেন একটু বাঁকা হয়ে গেছে, হালকা নিচ্ছে, তবে আমার গাছটা হয়ে উঠছে মোটামুটি। দেখেন পাতাগুলো সব ইয়ে হয়েছে, কিন্তু একটা একটা পাতার উপরে একটু মারা মানে মারা গেছে, কারণ খাবার ওইভাবে পায়নি, ওইভাবে ইয়ে করতে দেয়নি। তো মোটামুটি মাঝের পাতাগুলো ঠিক আছে, ওই পাশে সব ঠিক আছে, গাছটা ইনশাল্লাহ একটা সিস্টেমের মধ্যে আছে। তো আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে এই গাছগুলাতে গাছের নিচে এই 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 শিকড়গুলা এতভাবে খোলা থাকে, আর নতুন শিকড়, এই নতুন শিকড়ে পোকা আক্রমণ করে, পোকা আক্রমণ করে। তো যখন আপনারা গাছটা লাগাবেন ঠিক তখনই দানাদার বিষ, যত রকমের বিষ আছে বেশি পরিমাণে দিয়ে গাছটা লাগাতে হবে। কেউ যদি বিষটা না দেয়, যদি পোকা আক্রমণ করে, তাহলে হবে কি নতুন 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 শিকড় বের হচ্ছে আর এদিকে পোকা খায় নিচ্ছে। আর এই পোকাগুলো এমন, এই পোকাগুলো এখানে একটা আসলো হয়তো, এখানেই খাবে, এখানেই বংশবৃদ্ধি করবে, করে গোটা গাছটা শেষ করে ফেলে দিবে। সেজন্য দানাদার বিষ, তাছাড়া যেসব বিষ আপনারা ব্যবহার করেন, আমি তো এখন ক্যারাটে ব্যবহার করতেছি, বিভিন্ন সময় বিভিন্নটা ব্যবহার করি, এগুলো ব্যবহার করবেন। আপনারা দেখছেন আমি কিভাবে এখানে বিষ দিছি। তারপরে ছত্রাকনাশক, অনেক রকমের ছত্রাকের আক্রমণ হতে পারে, তো অন্তত দশ দিন পর পর দশ দিন পর পর ছত্রাকনাশক দিতে হবে এইসব গাছে। আমি অলরেডি দুইবার দেওয়া হয়ে আমার দেওয়া হয়ে গেছে। তো আপনারা এইভাবে দিবেন। আর <clears throat> এই গাছের গোড়ায় একেবারে পানি জমতে দেওয়া যাবে না, একেবারেই পানি জমতে দেওয়া যাবে না। পানি জমা পানি জমতে দিলেই নতুন শিকড় পচে যাবে। আর খেজুর জানেন এটা মরুভূমির ফসল, এটা এত বেশি পানি চায় না, এত বেশি পানি এই এই এটা চায় না। তো সেজন্য আপনাদেরকে এর গোড়ায় একেবারেই পানি জমতে দেওয়া হবে না। আমি উঁচু করে দিছি দেখেন মোটামুটি। তো তো এই কয়েকটা জিনিস যদি আপনারা ঠিক মতো যদি মেনটেন করতে না পারেন, তাহলে চারাটা হয়তো বা হবে, চারাটা খুব ফল আসতে দেরি হবে, গ্রোথটা ঠিক মতো হবে না, নানান রকমের ছত্রাক আক্রমণ হবে। কারণ এই এই চারাটায় একটু যত্ন করলে এর ফলন হবে দ্বিগুণ। আমরা যেভাবে পাইছি বীজের গাছে, তার থেকে এর ফলন হবে অনেক ভালো, ফলন ওটার থেকে টেস্ট হবে, মানে অনেক দিক থেকে এটা একটা কলমের চারা। আপনারা জানেন কলমের চারা সবসময় ভালো হয়, ওই গাছ থেকেও এটা এটা ভালো হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।